আপনাদের খেদমত আমার আরজ, সমস্ত শর্ত যা ছিল সব মুসলমানদের বিরুদ্ধে ছিল, তাতে কি ইসলামের বিজয় হয় নাই? আল্লাহ নবীকে চিনার একটা সুযোগ হয়ে গেছে। অবাধে মক্কা শরীফ মদিনা শরীফে যায়, মদিনা শরীফের লোকরা মক্কা শরীফে যায়, সবাই রসুল দেখে শুনে জানে বুঝে, সব মুসলমানও শুরু করছে। কাফেররা দেয়া যায় এটা তো সাংঘাতিক অবস্থা হয়ে গেল, আমাকে সন্ধির সব শর্ত দিলাম মুসলমানদের বিরুদ্ধে, তা মাইনা নিল, এখান দিয়ে সব খালি ইসলাম গ্রহণ করতেছে, রসুলের ভালোবাসতে। ঘটনাটা কি রে, ছাড়া যাবে না, উল্টা আবার তারা যুদ্ধ শুরু করে দিল। এইভাবে করেই তো ইসলামের বিজয় হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। মারামারিতে বিজয় হয় না, মারামারিতে রক্তপাত হয়। যেরকম ঠিক কিনা? মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে যুদ্ধ চাই না, শান্তি চাই। যেরকম সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আমার আরজ, সারা বাংলাদেশে যত পার্টি যাদের কথাই বলেন, যত ইসলামী আন্দোলনের কথা বলেন, আমার কথা রেকর্ড হচ্ছে, তাদের মঞ্চের টেবিলের মধ্যে কেউ কি বলে আপনারা আত্মশুদ্ধি করেন, আপনারা জিকির করেন, এত রাগারাগি করেন না, কাজ হিসাবপত্র করে করেন। এই দাওয়াত কি দেয়? কিসের জন্য এত আন্দোলন? সবাই চেয়ারে যাবে, চেয়ার তো একটা, সবাই গেলে তো মারামারি হবো। একটা কাম করেন, চেয়ারই ভেঙে হালান, চেয়ারই থাক না থাক, চেয়ারের দরকার নাই, শুধু কোরআন সামনে থাক, হাদিস সামনে থাক। তৎকালীন চেয়ার ছিল না, কোরআন ছিল। যেরকম সুবহানাল্লাহ। এখন কোরআন হাদিস শরীফ হলো ফাঁকে, চেয়ার হলো আগে। If I were the prime minister of Republic of Bangladesh, আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার আমি হব আর কি। এই বা কেউ বা কেউ বলে, আপনি বলেন আমি বলি, চেয়ারের চিন্তা করলে চেয়ার কপালে নাও মিলতে পারে। কোরআনের চিন্তা করেন, হাদিসের চিন্তা করেন, রসুলের চিন্তা করেন, আল্লাহর চিন্তা করেন, আল্লাহ আল্লাহ রাসূল যদি হয়ে যায় সব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করেন, ইসলামী আন্দোলন থাকবে না কেন? আজকে সমাজের পক্ষে যদি কোরআন সুন্নাহর বাহিরে কোনো বিল যদি পাশ হয়, কোনো কাজ যদি হয়, অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না থাকলে হবে না। আজকে শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে লালনের মূর্তি বসান কিন্তু হয়ে গেছিল, কথা জানেন কিনা? সেটা তাওহীদবাদী জনতা, কোরআনকে হাদিসকে যারা ভালোবাসে তারা মাস করে গেছে, ওখানে লালনের মূর্তিকে বসাইতে দেওয়া হয় নাই। লালন লোক ভালো ছিল, তার মূর্তিটা তো খারাপ, যেরকম ঠিক কিনা? মূর্তি না বাড়াবাড়ি হয়েছে কেন? মন খালি মূর্তির দিকে যায় কেন? এদেশের সেই শাসনকর্তার দরকার যে মূর্তির জায়গায় কোরআন হাদিস শরীফের স্ন্যাপ দিবে, মদিনাতুল মুনাওয়ারার ফটো দিবে, মক্কা শরীফের ফটো দিবে। যেরকম সুবহানাল্লাহ।
बुत शकन उठ गए बाकी जो रहे बुतगर है। बुत शकन उठ गए बाकी जो रहे বুতগর है। কথা ঠিক কিনা যখন বুত शकन উঠে যায়, বাকি जो রহে বুতগর है। এগুলো কি না তগুত কেন? এটা আমি কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, আমি কেন মূর্তি স্থাপন করব ওখানে? মক্কাতুল মুকাররমার একটা ফটো উঠতে পারে, মদিনাতুল মুনাওয়ারা উঠতে পারে, আরাফার ময়দান হতে পারে, তাহলে মানুষ দেখবে আর সুবহানাল্লাহ বলবে। দেখেন না মক্কা শরীফ মদিনা শরীফ থেকে মক্কা শরীফ 350 কিলোমিটার যান, জায়গায় জায়গায় ওই পাহাড়ের ওদিক দিয়ে লেখা রাখছে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লাকাল হামদু, এগুলো লেখা রাখছে। এগুলো মানুষ দেখবে, জানবে, পরবর্তী প্রজন্ম আল্লাহ জিকির করা শিখবে। যেরকম সুবহানাল্লাহ। সর্বোচ্চ বিদ্যাপীঠ there many university in Bangladesh, but the University of Dhaka is the most famous of all others universities. সর্বোচ্চ বিদ্যা ঢাকা বিশ্ব, ওখানে কিছু মূর্তি দিতেছে, মূর্তি কিছু দিছে। যেরকম যাদের উদ্দেশ্য করে মূর্তি স্থাপন করা হয়েছে, ৭১-এ যারা জীবন দিছে তাদের জন্য দূরে সুবহানাল্লাহ দিলে সে কাম হইতো, তাদের নামে দূরে মসজিদ করলে সে তারা পাবে। আজকে তারা বলবে যে কত বড় ভুল করছি রে, দেশের জন্য জীবন দিয়া আমাকে নামে জায়গায় জায়গায় মূর্তি দিস, যত গুনার বাগে এরা হইতেছে। কথা ঠিক করে কর? এরা হাসরের ময়দানে তারা কিন্তু সম্মুখীন হতে হবে তাদের সম্মুখে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন আসেন, বদর যুদ্ধ চলে গেছে, বদর যুদ্ধের সেই ইতিহাস, বদর যুদ্ধের সেই চেতনা আজও বাকি আছে। হুদাইবিয়ার সন্ধি গেছে, তার চেতনা বাকি আছে। 1971 সালে রক্ত যারা দিছে এই দেশের জন্য, আপনার মুক্তিবাহিনী, মুক্তিযুদ্ধ চলে গেছে, মুক্তিযুদ্ধের চেতনা আজও আছে। যতদিন বাংলাদেশ থাকবে অতদিন মুক্তিযুদ্ধের চেতনাও থাকবে। চেতনা কাকে বলা হয়? চেতনা এখনো বুঝেন নাই? চেতনা কমুনি কিন্তু একটা। এ পর্যন্ত কয় হাজার মানুষ ওই বর্ডারে মারা হয়েছে বলেন? কয়েক হাজার মানুষ বর্ডার মারছে ভারত সরকার গুলি করে। কথা ঠিক কিনা? বাংলাদেশ সরকার একজনও মারা নাই। কথা ঠিক কিনা বলেন? এত সাহায্য যারা করছে, বড় বড় বুলিয়ে যারা ওরায় যে ৭১ সালে সাহায্য করছে, ৭১ সালের পরে যে সমস্ত আকামগুলা করছে ভারত, সেগুলোর বিচার কোথায় যাইব? সেদিন রাত 10টার সময় এতগুলা ওই গজলডোবার সব ছাইরা দিয়া 10টা জেলাকে ডুবাই মারলো, ওটা কোথায় যাবে? এত হাজার মানুষ বর্ডার মারছে, ফেলানোর মতো মানুষকে মাইরা তারা ঝুলে রাখলো, এটা কোথায় যাবে? এটা কই যাবে? এটা অতএব মুক্তিযুদ্ধের চেতনা মানে ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছে, কেন হয়েছে? শুধুই পাকিস্তানকে তাড়ানোর জন্য হয় নাই, এদেশকে সকল কিছু থেকে মুক্তি করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে। অতএব বাংলাদেশে যারা আছে, আমি আমার বক্তব্য ওপেন, বাংলাদেশে যারা আছে কোনো ব্যক্তি ভারতের দালাল হবে না, কোনো ব্যক্তি পাকিস্তানের দালাল হবে না। তারা দালাল হবে এই দেশের, তারা দালাল করে মহান মাবুদের কোরআনুল কারীম হাদিস। মুক্তিযুদ্ধ হতে পারে, মুক্তিযুদ্ধের চেতনা আজও বাকি আছে। আর একটা মুক্তিযুদ্ধ হতে পারে, কথা ঠিক কিনা? অতএব অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করাই হলো মুক্তিযুদ্ধের চেতনা। যেরকম সুবহানাল্লাহ। আমি কোনো দল করি না, কথা ঠিক কিনা? আমার কোনো দল না, আমি বাংলাদেশে ভালোবাসি, এদেশকে ভালোবাসি, এদেশ স্বাধীন হয়েছে তাও ভালোবাসি, আমি ভারতকে ভালোবাসি ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে নিয়ে আসে চোখ রাঙাবে না আর কোনো শত্রুতা পোষণ করবে না। আমি ভারতের দালাল না, আমার যা ন্যায় অন্যায় সেটাও বলি, আমি সৌদিকেও বলি, আমি পাকিস্তানকে বলি। পাকিস্তান তো নতুন করে বাংলাদেশে সৌদি তো দালালি শুরু করছে ট্রাম্পের সাথে, কথা ঠিক কিনা? আজকে সৌদি যদি আজ যারা দিত ইরান সহকারে আপনার ওই যে কি জানি আছে ইসরায়েল, ও বাজান রে বাজান করতে করতে 14 শিখের তলে, 14 শিখের তলে হাত দিয়ে যাইত। কথা ঠিক কিনা বলছি? আজকে তাদের কারণেই তো ইরান একা লড়তেছে, কিন্তু কাউকে আমরা সাথে পাই নাই। ডোনাল্ড ট্রাম্প এত চালাকের চালাক, সৌদিকে হাত করছে। সৌদি যদি আরব লীগের নেতৃত্ব যদি দেয় তাহলে পরে তো আমার ইসরায়েল তো শেষ হবে, আমার সবই তো শেষ হবে। পট করে তাদেরকে হাত করে হেল্প করছে ওই ইরানরে সামনে ধরার জন্য, একটা সিস্টেম করার জন্য। কথা লক্ষ্য করছেন? এই জন্য মুসলমানরা আমরা পরাজিত কেন? আমরা এক হইতে পারি নাই। কথা ঠিক কিনা বলেন? কোরআন হাতে এক হইতে পারি নাই। কিন্তু ইহুদিরা খ্রিস্টানরা তারা কিন্তু এক হইছে। ইহুদি ইহুদি লাগে না, খ্রিস্টান খ্রিস্টান লাগে না, লাগে হলো মুসলমান মুসলমান। কারণ কি? এক হইতে পারি নাই। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে। আমি কোনো দেশদ্রোহিতার কাজ করি না, কোনো দেশের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য না। আমার বক্তব্য খোলাখুলি এবং স্পষ্ট। ভারতের সাথে সুসম্পর্ক আছে, সামনে থাকবে, করতে আমাদের হবে। মায়ানমারের সাথে সুসম্পর্ক আছে, কিন্তু আমার দেশের স্বাধীনতা, আমার দেশের ভৌগোলিক পরিবেশের মধ্যে, আমার দেশের অর্থনীতির মধ্যে অন্য কোনো জায়গায় যদি সুকৌশলে কেউ যদি হাত বাড়ায়, সে ভারত হোক যেই হোক, তার কালো হাতকে ভেঙে দেওয়া হবে।
আমরা কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে আমরা ভালোবাসি। কোন দেশ যদি চায় বাংলাদেশের সাথে লড়বে, আসেন দু এক রাউন্ড লড়ি, পারবে নাকি? আরে ৭১ সালে পারে নাই পাকিস্তান, তখন আসলে ৭.৫ কোটি, এখন গেছিল ১৮ কোটি। না রে, তো করে আল্লাহ আকবার করার আগে তো শেষ। কথা ঠিক কিনা বলেন? এই স্লোগান কোথায় পাবেন? নারে তাকবীর! এটা বাংলাদেশে এই স্লোগান, এটা সুবহানাল্লাহ বলেন। অতএব আমরা সেই সুন্দর একটা সমাজ চাই, আত্মার পরিশুদ্ধি, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হবে। আপনার আত্মা পরিশুদ্ধ না হলে কখনোই সেটা হবে না। কোরআন ফলো করেন, হাদিস ফলো করেন, ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহর জিকির করেন, দিবারাত কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ, সকল প্রকার শিরক এবং বেদাত থেকে হেফাজত হয়ে প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কোরআনের হাদিস শরীফের দাওয়াত প্রদান করে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, জানা মানা বুঝা, রুহের আত্মার জগতের মানবতার ডাক দেওয়া হয়েছে এই পূর্ব চত্বরে বড় ময়দানে ডিসেম্বরের ২৪, ২৫, ২৬ তারিখের এই মাহফিল, বিশ্বস্ত মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য যেই মাঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চরিত কথা আলাপ আলোচনা সবকিছু সমাজে বাস্তব রূপ দেওয়ার জন্য ৫ কোটি মানুষকে টার্গেট নেওয়া মাঠের মধ্যে নামছি। আল্লাহর পাগলেরা, আল্লাহর আশেকেরা স্লোগান উঠাইতে হবে, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, সুন্নাতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। প্রত্যেকটা মানুষের অন্তরে লালিত হইতে হবে একটা কথা, সেটা হলো কি, কোনো মানুষকে ভয় করি না, কোনো দেশকে ভয় করি না। কথা ঠিক আছে? ভয় কাকে করি? আল্লাহ আহাক্কু আন তাকশাহু, আল্লাহরই ভয় করি। রেজেক কে দেন? সন্তান কে দেন? ছেলে কে দেন? মেয়ে কে দেন? আও ইউযাউযিজুহুম যুকরান আও ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আখিমা। অতএব আল্লাহ পাক দেন, যেরকম সুবহানাল্লাহ। কোন দেশ মারতে পারে না, পানিতে মারবো, ভাতে মারবো, এ কথা তিন পায়ের কোনো দাম নাই। কে বাঁচানেওয়ালা, মারনেওয়ালা কে? অত কোন দেশ বাম হাত দিলে এই বক্তব্য আমি এনে দেনি কি, আমি সব জায়গায়, আবার এই বক্তব্য সব জায়গায় আমার চলে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের দেশে আমার একটা কাজ চলছে।
যেই কাজ আমি কারোর সাথে তর্ক করি না, ঝগড়া বিবাদ নাই, আমার ভিতরে সম্মান শ্রদ্ধাবোধ আছে, আমি কোনো পার্টি না করি না, কোনো বড় বড় নেতা কর্মীর সাথে যোগাযোগ করে মালপাত্তি কামায় ওটা আমার মধ্যে পাইবেন না, কোটি টাকা কামে ওটা আমার মধ্যে পাইবেন না। আমি সেই মন এবং কল্পনা নিয়ে সামনে কাজ চালাইছি, অনেকটা আগায় গেছি। যেরকম সুবহানাল্লাহ। এই দেশে কোনো না কোনো একভাবে শান্তি হিসাবপত্র হবে। আপনারা মনে রেখে দিন, এই দেশ কোরআন সুন্নাহর মাফিক তার রাজত্ব কায়েম হয়েই যাবে। বলি একটা দলিল, সূরা বাকারার শেষের দিকে দেখেন, সূরা বাকারার শেষের দিকে তালুত আলাইহিস সালাম জালুতের সাথে যুদ্ধ হলো না, জিহাদ হলো না? তালুত আলাইহিস সালাম তখন দাউদ আলাইহিস সালাম হলো ছোট বালক, তাকে নিয়ে জালুতের বিরুদ্ধে লড়লেন, বিজয় আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। মানে হাসাহাসি পারছে, আরে তালুতের মতো মানুষ জালুতের সাথে পারে নাকি? কিন্তু এমন কারবার আল্লাহ বিজয় দিয়ে দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ। ঠিক তার পরের আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আরে জালুত অত্যাচার করেছে, মানুষ খুন করেছে, মুসলমান নিধন করেছে। আল্লাহ পাক বলে আমি এক দলকে আরেক দলের উপর প্রাধান্য বিস্তার করে দেই, তাছাড়া এই সমাজ সব লন্ডভন্ড হয়ে যেত, ডিক্টেটরশিপ হয়ে যেত। যেরকম ঠিক কিনা? অন্যত্র সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আল্লাহ পাক বলেন, আমি যখন কোন জনগোষ্ঠী, কোন দলকে যখন নিষ্পেষিত করতে চাই, ওই দলের নেতাদেরকে আমি বলি যে তোমরা ভালো ভালো কাজ করে, তা তারা করে না, উল্টা পাল্টা কাজ তারা করে, অতএব আমি তাদেরকে সমূলে তখন পতন ঘটিয়ে দিই। যেরকম ঠিক কিনা? শোনেন, আল্লাহ পাক সুযোগ, এই বাংলাদেশের সুযোগ সবাইকে দিবে। কথা খেয়াল করছেন? সবাইকে আল্লাহ পাক সুযোগ দিবে। যারা কোরআন হাদিস শরীফ হাতে না নিয়ে দেশের শান্তি কামানোর কথা বলছেন, তাদেরকে আল্লাহ পাওয়ার এনেছেন। আবার যারা কোরআন হাদিস শরীফ মাফিক দেশ চলবে চলবে বলে ভুলই যারা আওড়াইতেছে, আমরা যারা বলতেছি, আমাদের মধ্যে অনেক দল আছে যারা কোরআন হাদিস শরীফ নিয়ে কোরআন মাফিক দিলে শান্তি হবে, ভালো হবে, সবকিছু চলবে, এই সুযোগও আল্লাহ পাক তাদেরকে একদিন দিবে। প্রমাণ দিব কেন জোরে কন? কবে দিবে আমি তো জানি না, আমি তো ওটা জানি না। সামনে ইলেকশন আসতেছে, আমি তো কিছুই বলতে পারবো না। আল্লাহ পাক বিএনপিকে সুযোগ দিচ্ছেন কিনা, আওয়ামী লীগের সুযোগ দিচ্ছেন কিনা, জাতীয় পার্টির সুযোগ দিচ্ছেন কিনা, পরে কেরা আছে না না না, পরে আছে হলো ইসলামপন্থী। ইসলামপন্থী, সেখানে মুফাসসির কোরআন আছে, হেফাজত ইসলাম আছে, ঐক্যজোট আছে, খেলাফত মজলিস আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, এরপরে মুসলিম লীগ আছে, জামাত ইসলাম আছে, এই শিবির জামাত সহকারে ওনারা আছে। সবাই বলে ইসলামপন্থী কোরআন হাতে নিছে, যেরকম ঠিক কিনা? কোরআনুল কারীমের পতাকা হাতে নিছে। সবাইকে মিলে আল্লাহ পাক একটা সুযোগ দিবেন। সেই সুযোগ কবে আসবে কে জানেন? আল্লাহ ভালো, মানিকগঞ্জের পীর সব জানে না। তবে আমাদের রিসার্চে খাটে সবাই সুযোগ দিলে আল্লাহ পাক তাদেরকে সুযোগ দিবেন যে তোরা কিছুদিন করলি। একজন হলো কত বছর জানি, 17 বছর না, 17 বছর, আরেকজন 15 বছর, আরেকজন মোটামুটি 5-9 বছর চলছে। এখন সবাই তো মোটামুটি দেখা সারা নাকি কন? এবার কোরআনকে যারা হাতে নেয়, ইসলামকে যারা হাতে নিচ্ছে, এদেশের ওলামা একরাম কবিন হিসাবে হেফাজত ইসলাম সহকারে আরো সবাই সহকারে আল্লাহ পাক তাদের একটা সুযোগ দিতে পারেন। কবে দিবেন আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তবে সুযোগ একটা তারা পাবে, এই কথার মধ্যে কোনো ভুল নাই। তার কারণ বাংলাদেশের পাবলিক যখন খেপবে, যখন বুঝবে, এত এত বোটাবাটি বোটাবাটি কথা কয় না, মেলায় দেখা দেখছি, এখন আবার কোরআনের কথা যা কর তাকে একটু দেখার দরকার, পাবলিক দেখার দরকার আছে না নাই? আমরা তো জনসাধারণ, আমরা তো জনগণ, আমরা এটা কিন্তু হিসাবের কথা। এটা এক দল আরেক দলের প্রাধান্য বিস্তার করবেন, বিএনপির আওয়ামী লীগ প্রাধান্য বিস্তার, আবার আরেক দল প্রাধান্য বিস্তার, আবার জাতীয় প্রাধান্য বিস্তার, এনে আসেই তো হুজুর আর বাকি খালি তুমি কোন ডিভিশন পাইছো? ও আমি আমার রোল নম্বর হলো রোল নম্বর 2, তারপরে 3 নিবই তিনজন, তোমার কত? আমার 3। তো এটা তো ঠিকই আছে। তো সেই জায়গায় 3 দেখা সারা চতুর্থ নম্বর হলো হুজুররা পেয়েছে, কথা ঠিক কিনা? সুযোগ একটা পাইতেও পারে, আমি জানি না, আল্লাহ জানেন কবে হবে, তবে পাবে একটা সুযোগ, এটা কথা ঠিক। এই সুযোগ বাংলাদেশে আসবে। কাজে যারাই যখন ক্ষমতায় যেই থাকেন না কেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। আজ-জুলমু মুরতাহু ওয়াখিমুন, আজ-জুলমু মুরতাহু ওয়াখিমুন, অত্যাচারের প্রতিফল ভয়ঙ্কর হয় যে কোনো দলের, যে কোনো মানুষই, আমি আপনি হই না কেন, এটা যে যারা তাদের হাতে থাকে এই পাওয়ার, তারা পাওয়ার অপব্যবহার করবেন না ভবিষ্যতে। এটা হলো সকলেরই শিক্ষা, এটা হওয়া হলো উচিত। যেরকম ঠিক কিনা? আমরা চাই দেশের শান্তি, আমরা চাই সুন্দর। আমরা মনে করি একজন পীর সাহেবের মুরিদ যারা আছে, অন্তত পক্ষে তারা একটা পেট্রোল বোমা দিয়া একটা বাড়ির গাড়ির মধ্যে দিয়া কয়জন মানুষ মারবো না। কোন হুজুর দেখছেন পেট্রোল বোমা দিয়ে গাড়ি মানুষ মারছে? কোন হুজুর দেখছেন চাইনিজ কুড়াল দিয়ে কুবাইয়া মানুষ মারছে? সেদিন তো মিরপুরে একজন চাইনিজ কুড়াল দিয়ে কুবিয়া গলা অর্ধেক নামিয়ে হেলেছে, আপন আত্মীয় একজন।
আমি যখন রাজশাহী 85 না 86 সালে গেলাম, ওখানে একজনের শিবিরের এক ছেলেরে অন্য পার্টির লোকেরা মাইরা ওই ক্যাম্পাসের মধ্যে গাইরা উপর প্লাস্টার করে দিচ্ছে। কতটি শুনবেন আপনি এরকম? অনেক জায়গায় মারামারি খুনাখুনি হয়েছে। অন্তত পক্ষে টুই মাথায় দিয়ে জুব্বা পইরা কোরআন শরীফ হাতি নেয়, এটুক তো করে না। কথা ঠিক কিনা? তাহলে কেন এগুলোর ভুল বোঝানো হয়? শোনেন, যে কোরআন হলো শান্তির বার্তা, যে আল্লাহ পাক শান্তির কথা বলেন, ও কোরআন যদি হাতে নাও অশান্তি কিছুই হবে না। যেরকম সুবহানাল্লাহ। বরং আপামর জনসাধারণ, অন্য ধর্মের মানুষ যারা, সকলেই নিরাপত্তায় দেশে বসবাস করবে এবং সেই সঙ্গে আরো যারা আছে সকলে মিলাজিলা দেশটা যদি সুন্দর করে চালানো হয় ভালো হবে কিনা? আমাদের দেশে যদি মেলমিশ হয়ে শান্তি হয়, বিদেশিরা হাত বাড়াবে, জানা এই দেশে শান্তি হয়েছে, এনটে পয়সা দিস. যেরকম সুবহানাল্লাহ। তাহলে ওই যে Saudi, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, 55টা ইসলামী রাষ্ট্র, তারা আসবে কিনা যেরকম? তারা আসবে কিনা যেরকম? আসবে কোন সময়? যখন প্রমাণিত হবে কোরআনকে ভালোবাসেন, যখন প্রমাণিত হবে এদেশের মানুষ 98% মানুষ ইসলামকে ভালোবাসে, হাদিসকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, নামাজকে ভালোবাসে। এই কথা যখন আরব বিশ্ব যখন জানবে, তারা হাত বাড়িয়ে দিবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আর নেককার বান্দাদের জন্য এই পৃথিবীর জমিনের রাজত্ব আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই শান্তির প্রত্যাশা নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে শান্তির বার্তা বহাইয়া দেন, আল্লাহর জিকির এবং আত্মশুদ্ধির ব্যবস্থা করে বায়াত মুরিদ হয়ে প্রত্যেকটি মানুষ সুন্দর জীবন ব্যবস্থা করবে। নেতাকর্মী যারা আছেন, বায়াতের কথা বলেন, মুরিদের কথা বলেন, আত্মশুদ্ধির কথা বলেন, জিকিরের কথা বলেন, সুন্নতের কথা বলেন, মুস্তাহাবের কথা বলেন, নেতৃত্বে যারা দেন, এগুলো তো করেন না তারা। আপনারা ঘটনাটা কি? আমি আপনাদেরকে আহ্বান করি, বাংলাদেশের মানুষ ভালো, ভদ্র, সভ্য, সুন্দর। আমরাই হলে কিছু মানুষ কাইজা ঝগড়া লাগাই দিছি। সুন্দর জীবন পরিগ্রহ করে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই বিশ্বস্তর মাঠে আসার জন্য আহ্বান করতেছি। কেন বিশ্বস্তমা, কি বিশ্বস্তমা, কেন ডাক দিলাম, কিসের জন্য ডাক দিলাম, কি বা আমরা করি, দেখার জন্য সকলকে আহ্বান করি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাতে দিলে গোনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করেন, আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर মুহাম্মদ মনজুরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তোমার জাতের কসম করে বলি মাওলা, ভিতরে কোনো হিংসা বিদ্বেষের কথা বলি আল্লাহ, বাংলাদেশকে ভালোবাসি আল্লাহ, বাংলাদেশে যারা আছেন সকলের মধ্যে প্রেম ভালোবাসা যোগায় দাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ কোরআনিক জীবন হাদিস শরীফের জীবন পরিকল্পনার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ প্রতিবেশী রাষ্ট্র যে কটা আছে আল্লাহ সৌহার্দ্যপূর্ণ ভাব আমাদের মধ্যে তুমি এনে দাও। মানুষে মানুষে হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। সম্মান শ্রদ্ধা বোধ আমাদের মধ্যে তুমি এনে দাও। আয় আল্লাহ কোরআনকে ভালোবাসার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ সুন্নত মতো পড়ার তৌফিক এনায়েত করে দাও। সকল প্রকার শিরক বেদাত এই সমাজ থেকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন, আজকের নামাজের সব জিকির সবের হাদিয়াটুকু তাদের রুহুর উপর তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ সবটুকু জিকিরটুকু হাদিয়াটুকু আলোচনা হাদিয়াটুকু আমার পিতামাতা এখানে শায়িত আছেন, আরো মুরব্বী যেনারা আছেন তাদের রুহুর উপরে তুমি আল্লাহ পৌঁছিয়া দাও। আল্লাহ যার বিপদ আছে বিপদ তরাইয়া দাও, অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে যারা আছে শিফা আল্লাহ দান করে দাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়াইয়া দাও, সুস্থতা এনায়েত করে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক স্থান আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। বিপদে যারা আছে বিপদ তুমি তরাইয়া দাও, মানসিক দুশ্চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও। এই এলাকার ঘর ঘর জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও, মানিকগঞ্জবাসীদের কাল তুমি কবুল করে নাও, এই বিশ্বস্তম কবুল করে নাও, টঙ্গীর বিশ্বস্তম কবুল করে দাও। আল্লাহ যত ওলামা একরাম ওলামা দিন যেন আছে দিনের দায়ী হিসেবে কাজ করতেছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।